Hello everyone, good morning, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। সকাল সকাল চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে, আর অনেকটা খুশি তোমাদের সাথে শেয়ার করবো বলে। অনেক সময় আমাকে কমেন্ট করছো, কি কমেন্ট করছো বলো তো? যেদিন আমরা লক্ষ্যকণ্ঠের গীতা পাঠ শুনতে গিয়েছিলাম, সেখানে নাকি একটা অনেক বড় নিউজওয়ালাকে দেখা গেছে। তো আমাকে কমেন্ট করে বলছে তোমার সামনে উনি ঘোরাঘুরি করছিল, দেখেছো? তো সেই নিউজওয়ালার নাম তোমরা শুনবে? তো সেই নিউজওয়ালাকে অনেকেই চেনো, কে বলো দেখিনি? Arambagh tv শফিকুল ইসলাম না কি একটা নাম আছে জানি না, বাকি সবাই শফিকুল বলেই চেনে। তো অত বড় মানুষটার নাম নেওয়া আমার ঠিক হচ্ছে না, তবুও না বললেও তোমরা চিনতে পারবে না, বাকি Arambagh tv বললেই তোমরা চিনতে পারবে। আমরা জীবনে কখনো ভাবতে পারিনি যে অত বড় একটা নিউজ চ্যানেলে আমাদের দেখা যাবে। অবাক হয়ে যাচ্ছ তাই না? তো হঠাৎ কাল রাত্রিবেলা একজন আমাদের ফোন করে বলে যে তোমরা কি দেখেছো আরামবাগ টিভিতে তোমাদের দেখা গেছে? আমরা তো শুনিয়ে অবাক হয়ে গেছি, আরামবাগ টিভিতে আমাদের দেখা গেছে মানে? তো মানে আমি যখন ভিডিও করছিলাম, সামনে মানে একজনা বসেছিল, সে তো দেখেছো, সে ইন্টারভিউ নিচ্ছিল না। প্রথমে গিয়ে যখন আমি স্টেজের মধ্যে উঠলাম, তো একজনা ইন্টারভিউ নিচ্ছিল একটা গুরুর। তো মানে ওই জায়গাটার একটা বিস্তারিত জানছিল যে কেমন কি হয়েছে না হয়েছে, কতটা ভালো হয়েছে, এরকম একটা ব্যাপার, সে তো তোমরা জানোই। তো সেখানে আমিও নিলাম ভিডিও একটু, কিন্তু আমি বুঝতে পারিনি। আর সত্যি কথা বলতে আমি চিনি না ওনাকে, জানি না। এত বড় একটা নিউজওয়ালা আর এত মানে সম্মানী ব্যক্তি যে তাকে আমি চিনলাম না। তোমাদের দাদাভাই চিনতো, কিন্তু তার মুখটা দেখতে পাইনি। তারপরে যখন ওখান থেকে চলে এসে আমরা সবাই সেলফি না, যে সবাই আমরা ফটো তুলতেই ব্যস্ত, তখন কিন্তু উনি সামনে উঠে আমাদের মানে ওনার বক্তব্য উনি শেয়ার করছে, তারই পিছনে কিন্তু আমাদেরকে দেখা গেছে। মানে সত্যি কথা বলছি, মানে জীবনে এটাও একটা অনেক বড় খুশি যে এত বড় একটা নিউজ চ্যানেলে আমাদের দেখা গেছে। সত্যি বলো অবাক কাণ্ড নয়? তারপরে সবাই যখন আমাদেরকে কমেন্ট করছে যে ওনাকে চেনো, মানে উনি কে জানো, তোমার সামনে উনি ঘোরাঘুরি করছে, তুমি ওনাকে চিনতে পারলে না। সত্যি করে বলছি চিনতে পারিনি। যদি চিনতে পারতাম মানে আমরাও সামনে গিয়ে আমাদেরও কিছু মানে কথা আমরা হয়তো ওনার সাথে শেয়ার করতে পারতাম। তো উনি কিন্তু সবার কাছেই যাচ্ছিল, সবাইকে জিজ্ঞাসা করছিল যে এই লক্ষ্যকণ্ঠের গীতাপাঠ তোমাদের কেমন লেগেছে, বাট কেমন ফিল করছো এখানটা এসে। এটা ধরতে গেলে এই প্রথমবার এরকম একটা কিছু মানে আমাদের সবাই মিলে এটা করা হয়েছে, মানে কে করেছে সেটা তো জানি, কার জন্য সম্ভব সেটা আমি বলছি না। সবাই যখনই বলছো না কমেন্ট করে যে আরামবাগ টিভিকে চেনো না, আর তুমি ওদের সাথে মানে কথা বললে না বা ওদের সামনে যেতে পারলে না, তখনই মানে অবাক লাগছে যে সত্যি তো এটা ব্যাপারটা কিরম, সবাই আমাকে কমেন্ট করছে আর আমরাই সত্যি জানতে পারলাম না। তারপরে পরে যখন মানে যে ব্যক্তিটা আমাদের ফোন করেছে, ফোন করে বলছে যেটা আরামবাগ নিউজওয়ালা ছিল, Arambagh tv চেনো না, তখন তোমাদের দাদাভাই তো আফসোস করছে যে হায় রে ভগবান, মানে এত বড় একটা মানুষকে আমি চিনতে পারলাম না, আমার চিনতে ভুলে গেল, যেহেতু তোমাদের দাদাভাই চিনতো। আর আরো একবার তোমরা ক্লিপটা দেখে নিতে পারো ভালো করে, যে ওখানটা আমাদেরকে চিনতে পারছো কিনা সেটাও কমেন্ট করে বলবে। আমরা তো খুব খুশি। তারপরে দাদাভাইকেও জিজ্ঞাসা করবো দাদাভাই কতটা খুশি হয়েছে। তো চলো এখন এখার মতো টাটা বাই বাই করে দিই, একটু দরকার আছে, আমরা আবার বেরোবো। তো এখন আমাকে দুটো রান্না বান্না চাপাতে হবে, শুধু আলু ভাতে ভাত করে চলে যাবো, তারপরে মারা এসে তরকারি করবে, কেন আর্জেন্ট ইমার্জেন্সি যেতেই হবে, অনেক বড় একটা দরকারে যাবো। তো চলো এখনকার মতো টাটা, বাকি পরে দাদাভাইয়ের থেকে রিভিউ নিচ্ছি।
এই যে আমার ভাত বসে গেছে, আমি ভাত চাপিয়ে দিয়েছি।
খালি মারা এসে তরকারিটা করে নেবে। আর দাদা ভাই কোথায় গেল দেখি। ও দাদা ভাই, আপনি একটু বলুন, আপনাকে নিউজে দেখা গিয়েছিল। হ্যাঁ,
এখন নয়, বাইরে গিয়ে বলবো, অন্ধকার, এটা তুলে দাও।
সব পড়ে গেল তো, বলো না। এটা আবার পরিষ্কার দেখাচ্ছে, অন্ধকার নয়।
ওই লাইটগুলো খোলো আগে, যাও, সব খোলো, সব খোলো আগে, সব খোলো।
ওই দিকটা ওইটা খুললে না আলোটা পড়বে, আর এখানে ক্যামেরাটা পরিষ্কার দেখতে পাবে না। ওর আলোর ফোকাসটা পড়বে। তোমাকে সুন্দর লাগছে, পুরো হ্যান্ডসাম। সকালবেলায় মুখটা ক্লিন করলে, ও হো চকলেট হিরো। হাসিটা দেখো খালি, বেশি বললে ভাব বেড়ে যাবে। বলো একটু তাড়াতাড়ি বলো, তোমার নিউজে দেখা গেছে, তুমি কতটা খুশি হয়েছো।
কি বলবো?
আর তুমি তো নিউজ ওয়ালাটাকে চেনো, আমি তো চিনিই না।
হ্যাঁ তো বন্ধুরা, আমাদের তো ওই যে কলকাতা ব্রিগেড মাঠে যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠটা হলো অনুষ্ঠানটা, তো ওখানে আমরা গিয়েছিলাম।
সীমা বলো,
আর নন্দিনীর ভিডিওতে দেখা গেছে, নন্দিনী যখন ওপর থেকে করছিল, মহারাজ যখন ওই ইন্টারভিউ বলছিল যে 1,37,000 লোক একসাথে এসেছিল, তো তখন কিন্তু একজনের হাতে আমি দেখছিলাম ব্লুটুথ মাইক নিয়ে রেকর্ডিং করছিল, ছাই কালার মানে অ্যাশ কালারের একটা জ্যাকেট পরেছিল। আমি তখন কিছুটা, তা আমি ভাবলাম যে হয়তো কোনো ইউটিউবার হবে, ইন্টারভিউ নিচ্ছে।
তোমার মতন এরম কালারটা। হ্যাঁ
পরে নন্দিনীর ভিডিওতে যখন নন্দিনী রেকর্ডিং করছিল, আমি ওখান থেকে সরে চলে এলাম, আমার দুটো বন্ধু ছিল সাথে। তো তখন কি হয়, মানে শফিকুলদা মুখটা ঘুরেছিল, কিন্তু বুঝতেই পারিনি যে ওটা শফিকুলদা। তারপরে দেন ওখান থেকে সরে এসে শফিকুলদা স্টেজে দাঁড়িয়ে আবার ভিডিও করে, তখন আমরা পেছনে ছবি তোলাতুলি করছি, কিন্তু আমি তখনও বুঝতে পারিনি। পরে বাড়ি আসার পরে অনেক বন্ধুরা কমেন্ট করছে যে শফিকুলদাকে নাকি আমাদের ভিডিওতে দেখা গেছে। শুধু তাই নয়, আবার শফিকুলদার চ্যানেলেও, Arambagh tv যে নিউজ চ্যানেলটা আছে, ওই চ্যানেলে আমাদেরকে দেখা গেছে। এবার ওখানে ভিডিওটা শেষে গিয়ে একদম আমাকে, নন্দিনীকে, আরও যে দুটো বন্ধু গিয়েছিল ওদের সবাইকে দেখা গেছে। এটা খুশির বিষয়। আর আমরা এটা জানতামই না, তোমরাই অনেক বন্ধুরা আছো যারা আমাদের ইউটিউব ফ্যামিলি যেটা আছে আমার, তারাই আমাদেরকে কমেন্ট করে জানাচ্ছে যে শফিকুলদার চ্যানেলে তোমরাকে দেখা গেছে। শুনে একটু খুশি লাগলো, যাক ভালো লাগলো। শফিকুলদাকে আমি ফলো করি, অনেক আগে থেকে ফলো করি।
না দেখা গেছে নয়, তোমরা কি চেনো ওনাকে? তোমাদের সামনে ঘোরাঘুরি করছে,
হ্যাঁ কিন্তু আমি চিনি, নন্দিনী চিনতো না আগে, কিন্তু আমি যদি জানতাম যে এটা শফিকুলদা তাহলে আমি কথা বলতাম, অবশ্যই বলতাম, হ্যাঁ মানে ভালো হতো, কিন্তু আমি বুঝতে পারিনি ব্যাপারটা,
আমাদের সামনে ভিডিও করছে আর আমরাই বুঝতে পারছি না।
বুঝতে পারছি না।
সেখানটা দেখবে পুরো 23, যেখানে 23 মিনিট পুরো একদম লাস্টে চলে যাবে, 24 মিনিটের ভিডিও আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা আমরা ভিডিওটা দিয়ে দিচ্ছি, আমরা ভিডিওটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, প্লাস ডেসক্রিপশনে দেওয়ার পরে একটা টাইম আউট দেবো যে এই টাইমে হাত দিলে ওটা দেখা যাবে, সেখানে হাত দিলে ডাইরেক্ট ওখানে চলে যাবে।
আমি প্রথমে ক্লিপ, আমি ওটা দিয়ে ছোট্ট ওই। ফাইনালি আমরা এখন শোরুমে এসে পৌঁছে গেছি, এই যে নূর অটোতে, যেখান থেকে আমাদের সুপার বাইকটা নেওয়া হয়েছিল। আমার সুপার হিরো সুপার বাইক আমার কাছে, কার কাছে আমি জানি না। তো আমরা বাড়ি থেকে অনেকক্ষণই বেরিয়েছি। এই যে দাদা ভাই গাড়িটাকে আমার এখানে দিয়ে যাচ্ছে। অনেকদিন হয়ে গেল গাড়িটা আমাদের কি বলবো, শীতের বাজার বলে স্নান টান করানো হয়নি, তাই জন্য এখানে ভালো করে ওকে মানে দিয়ে যাচ্ছি ওয়াশ করার জন্য। গাড়িটা এখানে জমা দিয়ে যাবো। আমাদেরকে বলেছিল সার্ভিসের পরের দিন যখন আসবে গাড়িটাকে রেখে যাবে, আর এর পরের দিন মানে কালকে, আজকে দিতেও পারে নাও পারে, আজকে দেবে না যতটা সম্ভব কালকেই দেবে।
সিল্টুকে ঠিক আছে, তো গাড়িটাকে রেখে দেবো, আমরা অটোতে চলে যাব। এখন সিল্টু ভাইকে ফোন করতে বলছে। আর বাড়ির থেকে আমরা বেরিয়েছি পুরো 11টার সময়, এতক্ষণ শেয়ার করা হয়নি ব্লগটা, কেন একটু ব্যস্ত ছিলাম আমরা, তো তাই জন্য ভাবলাম এখন একটু ফাঁকা হয়েছি তাই ব্লগটা শেয়ার করি, তাই জন্যে শেয়ার করলাম। তো এখানে কত সুন্দর সুন্দর বাইক দেখছো, মানে আমরা তো এক ওই বাইকটা নিউ নিয়ে গেছি, আবার এখানে যত নিউ বাইকগুলো দেখি ততই মনটা খারাপ হয়েছে জান, যে ওটা নিলে ভালো হতো, সেটা নিলে ভালো হতো। খুব তাড়াতাড়ি আমিও আমার বরকে একটা সুপার বাইক গিফট করব। মানে আমার বরের ইচ্ছা যে তোমার বাইক আছে, ওটা তো আমার বাইক, আমাকেও একটা বাইক দিতে হবে। তো সেদিনকে বলছে আমার একটা সুপার বাইক চাই, বাইক চাই। তো ঠিক আছে হবে, তুমি কিনে নাও। আমার বড় মনে হচ্ছে খুব তাড়াতাড়ি, আমি নয় আমার বর খুব তাড়াতাড়ি একটা সুপার বাইক নেবে। দাদা ভাইকে জিজ্ঞাসা করবো দাদা ভাইয়ের ফেভারিট বাইক কি, ঠিক আছে। এইটাকে আর ভালো লাগছে না, এটা তোমার, তুমি নেবে। আর দেখো গাড়ি এখানে, গাড়ির ওপরে পা রেখে একা দেখে নিচ্ছে গাড়িটা ভালো কিনা। এই গাড়িটা পছন্দ?
হুম,
এটা কি গাড়ি গো?
কেটিএম।
কেটিএম?
হুম, এটা ডিউক 200।
কেটিএম 200।
হুম,
আচ্ছা তোমার একটা সে কি গাড়ি নেবো বলছিলে, কি গাড়ি ওটা?
হিমালয়ান। সামনে মুখটা দেখ,
হিমালয়ান। আবার নতুন সিস্টেম বার করেছে গাড়িটা। দাদা ভাইয়ের হিমালয়ান গাড়ি পছন্দ।
এত বড় গাড়ি কোনটুকু ডিসপ্লে দেবে।
হ্যাঁ এখন তো গাড়ির মধ্যে অনেক রকমের সিস্টেম করে দিচ্ছে। সত্যি তো দেখো কয়টুকুন ডিসপ্লেটা দেখো, যেটা আমাদের মোটা ভাইয়ের আছে কেটিএম, ওটা কত?
তা আরসি, এটা ডিউক
আরসি, এটা ডিউ, এটা 200, আর ওটা কত?
125, আরসি 125, যেটা আমরা চালাই।
125। না কেটিএম এর শখ মিটে গেছে, আর দরকার নেই, একটা তো চাপলাম নাকি। এবার ওই হিমালয়ান না কি বলছে দাদা ভাই, ওটা নেই এখানে না? নেই।
বড় গাড়ি তো,
ও সুপার বাইকের কি শখ বন্ধুরা জানো, খালি গাড়িগুলোকে দেখবে আর কেমন করে দেখো, হাসিটা দেখো মুখে। খুব তাড়াতাড়ি, ঠিক আছে। কত গাড়ি দেখো না এখানে, শোরুমে এলে খালি গাড়ি দেখবে গাড়ি। তাও তো এখানে কেমন এগুলো রেখে দেয়, ওদেরকে বলতে হবে মানে আগের দিন এসে তুমি কোন গাড়িটা নেবে।
তাড়াতাড়ি ভিকি কেন, ভিকি।
ও খুব তাড়াতাড়ি এই যে ভিকি নেবে বলছে। কেন ওটা কি খারাপ? তেল সার্ভিস কত সুন্দর জানো এইটা।
হ্যাঁ, তো ওইটাই তো বলছি, মাইলেজের জন্য এই বাইকটাই ঠিক আছে।
তবে
কমসে কম 70 তো দেবেই দেবে। আর বিপদও খুব কম, কারণ গাড়ি তো উঠবেই না ওপরে। এখানে নামের দিয়ে আছে 80, কিন্তু 80 উঠবেই না, এটা 50-60 উঠবে।
সে আমার আগের অ্যাক্টিভাটা ছিল 80, কিন্তু 80 উঠতোই না। অ্যাক্টিভা 5G নামেই ছিল, হাই স্পিডের গাড়ি তো নয় এটা, যেমন হাই স্পিডের গাড়ি নামে। গাড়িটা ভালো, খারাপ নয়, সামনেটা ভালো লাগছে। হ্যাঁ বাবা এখানে আবার কি সিস্টেম করেছে গো তেলের এইখানটা, তাহলে কি ওটা দেখি একবার খোলো না দেখি।
হ্যাঁ, মোবাইল টোবাইল লাগবে।
এখানে আবার কত সুন্দর একটা লকার দিয়েছে দেখো। তাই তো লকারটা খুব বড়।
ওই তো ওইদিকে একটা আছে,
এই না গো, দেখো এটা মানে তেলের। না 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 না, দেখো তুমি, দেখো এটা দেখো কিন্তু
তেলের নয়, চার্জিং। এখানে চার্জে দিয়ে মোবাইলটা এখানে ঢুকিয়ে দিয়ে রেখে দেবে।
এটা কেমন দাম আছে?
বুঝলেন?
এটাও ভালো, বলো, খারাপ না। এটা একটা নতুন মডেল। সে যেটা সে ব্লুটুথ কানেক্ট করবো বলছিল, ওটার জন্য আবার
ওই তো, ওইটাই তো, ওটার জন্যই নাকি বেশি টাকা নিয়েছিল মনে নেই?
সেটাই তো আলাদাভাবেই সিস্টেমটা ছিল।
ওই মডেলটার দাম বেশি, ওইটার জন্যই নাকি। এর যে রেস এডিশন আছে আর যেগুলো আছে ওগুলো তো হয় না, না?
তো এখানেও আমাদের কাজ কিছু হলো না, বাড়ি চলে যেতে হচ্ছে। হ্যাঁ আমায় ফোন দিয়েছো তো, গাড়িটা রেখে যেতে বলছে এক সপ্তাহ, বলছে এক সপ্তাহ পর নিতে আসবে, কিন্তু এক সপ্তাহ তো রাখা যাবে না, তখন আমরা নিয়ে বাড়ি চলে যাচ্ছি, আর সার্ভিস করতে হবে না।
তো আমরা অনেকক্ষণই বাড়ি চলে এসেছি। বাড়ি এসে খাওয়া দাওয়া স্নান টান সব হয়ে গেছে। দাদাভাই বেরিয়ে চলে গেছে। খেলা এখন খেলা মেতেছে, ফুটবল খেলা হচ্ছে। আমাদের এখানে খেলা দেবে বলে যে টিমগুলোকে নিয়ে আসবে তারা নাকি এসছে, ওই জন্য বাবুর খেলা দেখতে যেতেই হবে। আর আমি একটু বেরোলাম, খেয়ে দিয়ে একটু হজম তো করতে হবে বলে, বসে বসে কি আর ভালো লাগে। তো একটু যাচ্ছি ভাইপোর কাছে যাচ্ছি, অনেকদিন যাওয়া হয়নি, তো ভাবলাম যাই একটু। আসার সময় বোনের সাথে দেখা হলো, বলছে দিদি এসো না। আর আমি এমনিও ভেবেছিলাম যে যাবো এই বাড়ি, মামিদের বাড়ির দিকে যাবো, অনেকদিন যাইনি। বসে থেকে কি করবো, কাজ নেই আজকে, ভিডিও ছাড়াও নেই, ওই জন্য। তো চলো ওইখানে যাই। আর ওরা এমনি ছিল না, ভাইপোরা মামার বাড়ি গিয়েছিল, তো তাই জন্য আরও। তো দাদা বলছে খবর পাইনি মনে, খবর বললে ঠিক চলে আসতো। ঠিক আছে চলো ওর সাথে একটু হেসে খেলে গল্প করে আসি।
হ্যাঁ তুই মামার বাড়ি চলে গেছিস, আমাকে নিয়ে যাসনি। তুই মামার বাড়ি ঘুরে এসেছিস, আমি খবর পেয়েছি, তুই বাড়ি ছিলি না। ও ও দেখেছ রাজার বেটা, দেখো হাইটা খালি, ও ঘুমটা দেখেছো? রাজার বেটা তোমার এটা, ভালো মানুষ। মামার বাড়ি গিয়ে ঘুরে ঘুরে চলে এলো একা একাই, নিয়ে গেল না, ভালো মন্দ যা মামারা খেতে দিলে একাই খেয়ে নিল। আবার ভালো মানুষ হয়ে যাচ্ছে, দেখেছো কেমন ভালো মানুষ হয়ে গেছে।
না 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 না,
আমার দাদা একটা আমাদের ভাইপোর নাম দিয়েছে, কি বলো তো? হ্যাঁ বলো না একবার, বলো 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 না, টঙ্ক না, খালি বলবে আমার বাবুজি যাকে বলা হয় এক প্রকার, সেটা আবার কি বলো তো?
বাবা না, আরে কিছু নাম দিইনি। বাবুজি নাম, বাবুজি।
ও বাপ বেটার ভালোবাসাটা দেখছো, বাপ বেটার ভালোবাসাটা দেখো।
আর দাঁড়িয়ে খালি ঢুকাচ্ছে।
হ্যাঁ এই তো উঠে পড়েছে আমাদের বাবুজি যাকে বলা হয় এক প্রকার।
আমার হাতটা কি সুন্দর দেখাচ্ছে দেখো ওর কাছে।
মামা ধরো তো।
কান্নাটা দেখো, কান্নাটা। এই যে গরম গরম আদ্রাক বলে চায়ে চলে এসেছে আমাদের দাদা ভাইয়ের জন্য স্পেশাল করে মির্চির চা।
মির্চি মির্চির চা।
হ্যাঁ, মির্চিতে এরকম খুঁড়িতে চা দেয় জানো 20 টাকা। তুমি কি জানো?
22 টাকা,
কেমন চা করেছো?
ভালো, একদম ফাটাফাটি।
ভালো। সন্ধ্যাবেলায় নাস্তাটা কেমন বলো? তোমার দাদা আয়োজন করেছে তোমার জন্য স্পেশালি।
এটা আজাদ ভাইয়ের চা,
তো আমি তো এসেছি কখন, দেওয়া আমায় ফোন করে বলছে আমি যাচ্ছি, তার জন্য দাদা দেখো কত কি নিয়ে এসেছে, গরম গরম চপ পেঁয়াজি সব নিয়ে এসেছে যে এখানে। আর এই যে মুড়ি ঢালছে আর গরম গরম চা বানিয়েছে। দাঁড়া মুড়িটা ঢালুক। আর ওইদিকে তো ওই তো পুচকেটা খালি কুই কুই করছে।
আমার ছানার কাছে চলে যাচ্ছে যদি কেউ খেতে যা বলো মাম্মা।
আমি বললাম যে তুমি যাও নিয়ে এসো, আমাকে বলছে না যাবো না, ওদিকে এক গাদা সব বড় বড় লোক বসে থাকে।
ও আবার ছেড়ে থাকে
ভালো
ফাটাফাটি।
এটা ফাটাফাটি
তুই কাবু কাবু করো একদম মাম দিও
শীতকালে গরম যে কোনো জিনিস গরম গরম খেলে ভালোই লাগে, ঠান্ডা হয়ে গেলে
ভালো লাগে। আর এতক্ষণ দেখোনি ডিম সেদ্ধ নিয়ে মারপিট হচ্ছিল, সেটা তো আর দেখায়নি। ডিম সেদ্ধ খেতে গিয়ে কি অবস্থা।
ঢালে না, বার করে না।
তুমি ওরকম করো না, আমি নিচ্ছি যে।
এই এত কেউ নিয়ে আসে?
তাই তো তোমাকে বললাম তুমি একটা একটা নিয়ে আসো, দোকান তুলে নিয়ে এসছে দাদা।
তাই একটা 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 তো খায়।
দাঁড়াও না, সবুর কর।
আয় রে একটু গরম গরম চা আর চপ বেগুনি খাবি। কান্নার আওয়াজটা দিচ্ছে দেখো। ঠিক আছে খাও, এনজয় করো।